হাই, আমি অন্তর, আপনাদের সামনে আজকে আমি একটা টপিকস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একতরফা ভালোবাসা এবং আবেগ। আচ্ছা, একতরফা ভালোবাসা আটকে আছে এমন অনেক মানুষই আছে, ছেলে মেয়ে দুজনকার ক্ষেত্রে। সেটা হচ্ছে একতরফা ভালোবাসা, যেমন এক একজন ভালোবাসে এবং আরেকজন ভালোবাসে না। আবার একজন অল্প ভালোবেসেও একজনকে পায়, আবার কেউ বেশি ভালোবাসার ক্ষেত্রেও দ্বিতীয় ভালোবাসা মানুষটাকে পায় না। আসলে একতরফা ভালোবাসাটা আটকে আছে, তবে আপনাকে বলছি, প্রিয়তমার অথবা প্রিয়তম মনে যত ভালোবাসায় লুকানো থাকুক না কেন, আপনি যদি তাকে জোর করে পেতে চান তাহলে আপনি সেটা কখনোই পাবেন না। এবং জোর করে ভালোবাসা আদায় করা যায় না, এবং কখনো গলামি খেটেও সেই ভালোবাসাটা পাওয়া যায় না। শুনেছি মানুষের মন চেঞ্জ হতে কয়েক সেকেন্ডের ব্যবধান। আসলে কি, আপনি যখন কাউকে বেশি টেক কেয়ার করবেন, বেশি ভালোবাসবেন, তখন সেই মানুষটার কাছ থেকে আপনি অবহেলিত হবেন। আর এই অবহেলিত হওয়াটাই অনেকটা কষ্টের। কষ্ট কি সেটা অবশ্যই আপনারা ভালোই বুঝেন যে ভালোবাসার কষ্টটা কি। আচ্ছা, মাঝে মধ্যে নিজেকেও প্রশ্ন করি যে কেন শুধু শুধু একটা মানুষের জন্য ভালোবাসার ক্ষেত্রে নিজে এতটা কষ্ট পাই। আসলে ভালোবাসাটা তখনই আসে যখন নিজের চাইতেও কাউকে বেশি ভাবা যায় এবং কারোর প্রতি চিন্তা করা যায়, সেটাই ভালোবাসা হয়তো। এবং সেটা আপনারা খুবই ভালো জানেন। সো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে মূল কথা, সেটা হচ্ছে কাউকে যদি আপনি ভালোবাসেন, ভালোবাসার পরিপ্রেক্ষিতে যদি সেই মানুষটা ভালোবাসা না পান, আপনি যদি জোর করেন অথবা তার গলামি খাটেন, সেটাও কিন্তু ভালোবাসে আসবে না। হয়তো আসবে সেটা সহানুভূতি। আর সহানুভূতিটা কি? সহানুভূতিটা হচ্ছে ক্ষণিকের অথবা কিছুক্ষণের জন্য আপনাকে সান্ত্বনা দেওয়া। সেই সান্ত্বনা দেওয়াটাই কি ভালোবাসা? সেই মানুষটা যখন আপনাকে সহানুভূতি দেখাবে সব, তখন সেটা আপনার মাঝে কনফিউজ কাজ করবে যে আসলে আমি তাকে যতটা ভালোবাসি সে কি আমাকে ভালোবাসে নাকি সে ভালোবাসে না। এবং ভালোবাসার বিনিময়ে ভালোবাসার প্রত্যাশা প্রত্যাশাটা করাটাও খুব বোকামি। আমি জানি ভালোবেসে ভালো না বাসা পাওয়াটা অনেক কষ্টের। অনেক সময় অনেকেই ভালোবাসার প্রমাণ খুঁজে এবং প্রমাণ দেয়। সেটা কি? প্রমাণটা হচ্ছে হাত কাটে এবং কেউ সুইসাইড করে। সে তো ভালোবাসা না, ভালোবাসার একটি সমাধান দরকার। ভালোবাসা পাওয়া যায় না, তাই ভালোবাসার বিনিময়ে প্রত্যাশা করা খুব বোকামি। আমি জানি ভালোবাসে যারা ভালোবাসা পায় না তাদের জন্য অনেক কষ্টের ব্যাপার। আসলে কেউ অনেক কম সময়ে ভালোবাসে অনেক ভালোবাসা পায়, আবার কেউ অনেক ভালোবেসেও সে ভালোবাসাটা পায় না। কিন্তু জোর করে কি সেটা পাওয়া সম্ভব? আজও সম্ভব? হ্যাঁ, আজও পাওয়া সম্ভব। খুব বেশি হলে একটা জিনিসই পাওয়া যায়, আর সেটা হলো সহানুভূতি। আজকে যাকে জোর করে ভালোবাসি ভালোবাসি বলে ধরে রেখেছেন, সে হয়তো ভয় অথবা ডরে আপনাকে টাইম পাসের জন্য কিছুটা সহানুভূতি দেখাবে। ভালোবাসি ভালোবাসি বলে চিল্লানো, চেঁচামেচি করে তাকে একটা পর একটা গিফট করা, তাকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়ানো, তাকে ইমপ্রেস করার চেষ্টা করাটা হুম একদমই না। মাঝে মাঝে এটা করা খুব বোকামি এবং ভালোবাসার মানটা তার কাছে খুবই কমে যায়। স্টপ। ভালোবাসার ফিলিংসগুলো কিছুটা গোপন রাখতে হয়, তা না হলে মানুষটি খুব বিরক্তি হয়ে যায়। আর আপনার ভালোবাসাটা হয়ে যাবে একদম বাজার দর সস্তা, যে জিনিসের দিকে কেউ ফিরেও তাকাবে না। কারণ সস্তা জিনিসই সবাই পেতে চায়, আবার কিছু সস্তা জিনিস কিন্তু কেউ পেতে চায় না। যেমন সবসময় ভালোবাসি ভালোবাসি বললে ভালোবাসা কথাটার মর্মটা কই থাকে জানেন? ভালোবাসি ভালোবাসো না কেন, প্লিজ ভালোবাসো বললে কি নিজেকে খুব একটু বেশি ভিখারি মনে হয় না? মনে হয় না যে তার কাছে আমি কিছু একটা ভিক্ষা চাচ্ছি? আচ্ছা, ভিখারিকে কি কেউ ভালোবেসে কিছু ভিক্ষা দেয়? আমার তো মনে হয় না। ভাই, ভিক্ষা তো তাকেই দেওয়া যায় যে মানুষটা দ্বিতীয় জনের কষ্টটা বুঝে। আচ্ছা, বাদ দিলাম। লোকে বলে ভালোবাসা নাকি রূপকথার গল্পের মতো অনুভূতি দেয়, আর সে জায়গাটায় ভিখারি অনুভূতি কেমন একটু বেমানান, তাই না? আচ্ছা, এখন সবকিছু বাদ দিলাম, এখন না হয় আমারই একটা ভালোবাসার কথা বলি। আচ্ছা, সেটাও না হয় পরেই বলি, ঠিক আছে? এখন সব বাদ দিয়ে আপনাকে একটাই অনুরোধ করব, kill expression from others side. নিজেকে সম্মান, নিজের নিজেকে বুঝুন এবং নিজের সম্মানটা নিজের কাছেই রাখুন। আচ্ছা, এখন না হয় আমার গল্পটাই বলি, ঠিক আছে? একজনকে খুব বেশি ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসতো। বছর পাঁচেক আমাদের রিলেশনটা ছিল, I mean আমাদের সম্পর্কটা। আর ভালোবাসাটা যেদিন ভালোবাসার দিনগুলো এবং ভালোবাসার প্রতিটি মুহূর্ত আমার কাছে ঠিক সেই রূপকথার গল্পের মতোই মনে হইত, যেন সারাদিন তাকে নিয়ে স্বপ্নের মাঝে ডুবে থাকি। কিন্তু হঠাৎ তার জীবনের একটু পরিবর্তন চলে আসে, আর তখনই আমার স্বপ্নগুলো কেমন জানি ভেঙে ভেঙে যাওয়া শুরু করে দিল। আচ্ছা, যেদিন তাকে আমি কিছু প্রশ্ন করলাম, সে আমাকে কিছু উত্তর দিল না, শুধু বলল আমার কিছু ভালো লাগে না। তো হয়তো বুঝতে পারলাম সে কিনা আমার থেকে অন্য একজনকে পেয়েছে, সে হয়তো আমার থেকে একটু বেশি ভালোবাসে। আর তখন আমার ভালোবাসাটা তার কাছে হয়ে যায় মূল্যহীন। আমাদের সম্পর্কটা যেন সামান্য একটা ভুল হিসাবে ধরে নিত, আমাকে দূরে সরিয়ে দেয়, একটা ভুল হিসাবে ধরে দেয় আমাকে। খুব কষ্ট হচ্ছিল, নিজেকে বোঝাচ্ছিলাম আমাকে দূরে সরিয়ে দেয়। আর হয়তো সে ভালোবাসাটা বুঝেনি, একদিন বুঝবে এবং সেদিন আমার কাছে ফিরে আসবে। আর হয়তো সে অন্য কারো মোহে সে দূরে সরে যাচ্ছে, তবে সে আমারই হবে। তার ভুল একদিন ভাঙবে। অনেকবার তার কাছে ফিরে গেছি, চেষ্টা করেছি বিভিন্নভাবে, আমার কাছে ফিরে গেছি ভালোবাসার গভীরতাটা বোঝাতে, কিন্তু দিন শেষে ফলাফল শূন্যই পাই। তখন একটা দীর্ঘ হতাশার শ্বাস ছাড়া আর ফলাফল শূন্য ছাড়া আমি কিছুই পাইনি। আচ্ছা, ভালোবাসার অনুভূতিটা যখন এভাবে ডুকরে ডুকরে মনের ভিতর কেঁদে মরে, তখন খুব নিজেকে খুবই একাকিত্ব মনে হচ্ছিল। তাকে ফিরে পাওয়ার প্রবণতা আমার আশাটা খুব কাজ করতেছিল। তারপর নিজেকে একদিন বুঝালাম সে অন্য কারো, কিন্তু আমি তাকে ভুলতে চাই না। ভুলে যাওয়ার চেষ্টা করলে তার স্মৃতিগুলো আমার কাছে আরো স্পষ্ট হয়ে আসে, তাই তাকে ভালোবেসেই যাব। আর হ্যাঁ, এ ভালোবাসা তাকে আমার প্রয়োজন নেই, হয়তো সে একদিন আমার হতেও পারে। আর ঠিক সেদিন থেকে আমি একটা জীবন শুরু করতে পেরেছি, জাস্ট চিন্তার একটু পরিবর্তন এনেছিলাম আর তাতেই কাজ হয়ে গেছে। আগে বলেছিলাম সে আমারই হবে, যার কারণে মনের সাথে অনেক ফাইট করতে হয়েছে, না পারার বেদনায় কাঁদতে হয়েছে। আর এখন বলেছি হয়তো সে আমার হতেও পারে, ট্রাস্ট মি, আমার হবে আর আমার হতেও পারে। এই সামান্য পার্থক্যটা আমার জীবনে নতুন কিছু তৈরি করে দিয়েছে, নতুন কিছু গল্প এনে দিয়েছে। আমি হয়তো একতরফা ভালোবাসার মাঝে আটকে ছিলাম এবং আছি, তবে এই সামান্য পার্থক্য আমার জীবনটাকে বদলে দিয়েছে, নতুন সূচনা তৈরি করেছে। আর আপনি হয়তো একতরফা ভালোবাসার মাঝে আটকে আছেন, তবে জানেন একতরফা ভালোবাসার মাঝে কিন্তু অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা আনন্দ, যেটা আমি খুব ভালোভাবেই জানি। তাই বলছি, খুব সুন্দর অনুভূতিটা এটা, যেখানে হার জিতের কোনো ভয় নেই, হেরে যাওয়ার কিছু নেই। ভাগ্য ভালো থাকলে তাকে কাছেও পেতে পারেন এবং সারা জীবনকার জন্য পেতে পারেন। কিন্তু না পেলে আফসোস নেই, কারণ ভালোবাসা শুধু আপনার, যেখানে শেষ স্বপ্ন আশার মোহ ছিল না। একতরফা ভালোবাসাটা খুব পবিত্র। জৈব রাসায়নিক এবং শারীরিক ভালোবাসার চাইতে এটা খুব পবিত্র। মনের প্রেম অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি টেকসই। সবাই পারে না সেটা। আচ্ছা, সবাই পারে না যেহেতু, তাহলে আপনি বলবেন যে তাহলে আপনি ভালোবাসছেন কেন? কারণ প্রকৃত ভালোবাসা থাকলে সবই সম্ভব। আর আবেগ দিয়ে যদি কিছু ভালোবাসা যায়, সেটা ক্ষণিকের মাত্রই থাকে, তবে সেটা কিছুদিনের কষ্ট দেয়। আর আমার ভালোবাসা কখনোই কষ্টের না। আমি আজও মনে করি সেই ভালোবাসাটা আমি প্রাউড ফিল মনে করি যে সে ভুলে গেল, আমি তাকে ভুলবো না। আচ্ছা, সবাই যেহেতু পারে না মন থেকে ভালোবাসতে কাউকে থেকে, কখনো ভালোবাসতে থাকলে নিজের জন্য একটু আপনি নিজের প্রশংসা করতেই পারেন। আপনি দুর্বল, আর আপনার ভালোবাসার যারা বুঝতে পারে না তারা নির্বোধ। আর নির্বোধ নির্বোধ মানুষদের আশায় জীবনটা কাটিয়ে দেওয়া কি খুব একটা বোকামি না? আমি তো ভাবছি এবার কাউকে মনটা দিয়েই দিব, কারণ এর আগে আমার যে মনটা বুঝেনি সে তো নির্বোধ ছিল, সে তো কিছুই বুঝতে পারেনি। হয়তো এবার যাকে যে প্রিয়তমা, যে আমার ফিউচারের প্রিয়তমা আমার অপেক্ষায় আছে, হয়তো সে আমাকে অনেক সুন্দরভাবে বুঝবে। হ্যাঁ, আমি আগে যেই ভুলগুলো করছি এখন কিন্তু আমি সেই ভুলগুলো মোটেও করবো না। আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগের জনকে যতটা ভেবেছিলাম, যতটা ভালোবাসলাম ভালোবেসেছি, তার থেকে দ্বিগুণ ভালোবাসবো আমার হবু প্রিয়তমাকে। হয়তো এবার সত্যি কেউ আমাকেও ভালোবাসবে। আচ্ছা, আপনার কি মনে হয় কি করা উচিত? আপনি কি বলবেন? হ্যাঁ, ভালোবাসা কিন্তু একতরফা হয়, আবার কারোর ক্ষেত্রে একতরফা হয় না। সো আমি আপনাদের উত্তরগুলো আশায় থাকলাম। ভালোবাসার ক্ষেত্রে যারা সবসময় দুর্বল, যারা আজও বালিশ চেপে ধরে ডোকরে কান্না করেন, শুধু তাদের কাছে প্রশ্ন। হ্যাঁ, আমি জানি প্রতিটা মানুষই ভালোবাসার ক্ষেত্রে ছেঁকা খেয়ে এবং কি ভালোবাসা মানুষটি হারিয়ে অনেক কষ্টে আছে। সো আমার ভিডিওটা শুধু তাদের জন্য। একতরফা ভালোবাসা থেকে সরে আসুন। আমার ভিডিওটা শুধু যদি মন থেকে দেখুন বা শুনেন, তাহলে অবশ্যই আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। Good bye.